আমার কাছে দারুণ একটা খবর আছে কি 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 খবর কি খবর রে কতন আমার ছোট মামার পরের মামার বিয়ে আসছে রবিবার আমাদের সববার নিমন্ত্রণ নাও সিস্টেমে খাওয়া কি বলছিস কি কতন তোর তো নিজের ছোট মামার পরে যে মামাটা আছে তার বিয়ে তাহলে আর বলছি কি আরে দাঁড়াও দাঁড়াও কুলতি এই এই ছোট মামার পরে আবার মামা কি করে থাকে রে মামাই তো সবার মামা হয় আরে না মা বলে দাদু দিদা ভেবেছিল ছোট মামাই লাস্ট ছোট মামার পরে আর মামা হবে না তারপর নাকি আরেকটা মামা হয়ে গিয়েছিল তাই ওই মামা হলো ছোট মামার পরের মামা দু মামা ওরে দাদু দিদা যাকে ইচ্ছে ছোট মামা করুক তাতে তোদের কি সন্দেহ বাতি ক্যালটাবুলাস কতগুলো ঘটুন তুই কিছু চিন্তা করিস না আমরা অবশ্যই তোর কুট্টি মামার বিয়েতে যাব ক্যাটিরাল সিস্টেমে আবার পিলেটে খাওয়ায় সাবধানে খাবে পিলেট ভাঙবি না কিন্তু এ বাবা তোমাদের তো নিমন্ত্রণ করেনি শুধু আমাদের করেছে হুম হোয়াট ঘটনাটা তো মজা করে না এইখানে মানে হয় গতন কাউর বিয়ে নিয়ে মজা করতি নি বাবা করতে মামার বউয়ের পাপ হবে এ বাবা না না মাই তো বলল শুধু কলেজ রিটেল ইফতারি নিমন্ত্রণ করেছে হোয়াট কলেজ রিটেল আরে এই আত্মীয় আত্মীয় যারা কাছের আত্মীয় তাদের আমরা তোদের বাড়ির কাছে থাকি না গতন আমরা কি জুড়ে থাকি আমি কি করব যদি কুট্টি মামা তোমাদের নিমন্ত্রণ না করে তোর মামা শকুনি মামা

মুখ গান কর বলে দিচ্ছে আমাকে বিয়ে দেখাচ্ছে আমি কি তোর মতো যে বিয়ে না করতে পারলে খেতে পাবো না তালি পারে বুলটি দিদি বুনির পেছনে ঘুর ঘুর করেন কেন বলেন দিদি পাছু পাছু দেখেছিস নড়া বুলটি তুলে কথা বললো হোয়াট ইজ ঘুর ঘুর হোয়াট ইজ ঘুর ঘুর আমি বুলটির পিছনে ঘুর ঘুর করি আর তুই কি করিস কেন চা বানাই আপনার মতন এমন নির্লজ্জি স্বভাবের মানুষ আমি নই এই আপনি জেনেই রাখেন গুলটি বাউ তুই একটা নিয়ে তুই একটা আনলজ্জ এই শান্তি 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 কুল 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 চল রে পাঁচ এখানে আর বসে থাকা যাবে না নড়া আমাকে বুলটি টেনে কথা বলছে আর তোরা চুপ করে আছিস ঠিক আছে চলি যান তালি আসল খবরটা তো এখনো বলাই হলো আচ্ছা আসল খবর না দা সে শুনি আপনার কি কাজ চল যাচ্ছেন যখন যান এ মানে ইন্ডিয়ান ঠিকই আছে পাঁচু যখন এত করে কুলকুল কুল বললো তাই কুল হয়ে গেলাম মারাও যখন আসল খবরটা বলতে চাইছে বলুক কে বলিস তোরা কি খবর বললো দাদা খবর বিশেষ কেঁচু না গজাদ ছোট মেয়ের বে ঠিক হয়েছে গো আসতে রোববারে বে বলতে মামা সেবারে ধুমধাম হতিছে শুনতেছি কেটেরা সিস্টিমে খাওয়াবে আমাদের গজাদার মানে আমাদের পাড়ার নিজেদের গজাদার মানে নিজেদের গজাদার নিজের ছোট মেয়ের বিয়ে কালী পাড়ি আর বলতেছি কি গ তোমার নিমন্ত্রণ আছে আমারই তো বিয়ের দিন ওনার বাড়িতে পেন ডেলে চা স্টল বসাতি বলিছে তারপর শুনতেছি বিশুরে ফুচকা বসাতি বলিছে যে যত পারে ফুচকা খাবে আচ্ছা মিনু কি করবে জানিস শহরের কেটে যখন তখন তো ভাত মাছ তো হবে নেই নাকি ডাল পুরি আর আলুর দম দিয়ে শুরু হবে এরপর পুলাও মাটুন দোপাজা ডিম দে এক সব গলদা চিংড়ি পাচু পাচু ঠোঁট শহর থেকে নাকি গাড়ি কুজি আইসক্রিম আসতেছে তুই আমাকে কি শোনালি পাচু তোরা এখনো বসে আছিস কেন কেন কোথায় যাবো গোজাদার কাছে চল গোজাদা মানে গোজাদার মেয়ে মানে আমাদের ইয়ে না আমাদের পাড়ার মেয়ের মেয়ে আর আমরা হাত গুটিয়ে বসে থাকবো নেহি চেলেঙ্গা চল আরে দূর আমাদের নিমন্ত্রণ করবে কিনা তার কোন ঠিক নেই আরে করবে হরে বাপ হরে বাপ চলবে ভেন্ডি ব্যাগ এবার কি করে বোঝো ঠেলা গজাদা দেয় নাকি ওনার করবে নিমন্ত্রণ আর নখ পেলেনি হাতেনে নে ঝাঁটা কাটতে চলিছে পাটা হরি বল কি কইতাছিস কি লাটু সানাইয়ের ব্যবস্থা করতে পারতাস না ভালো অস্তাদ পাইতাস না আরে অনেক রেট শহরে খোঁজ নিয়েছিলাম অস্তাদ বিল খিল্লা খার দল দশ হাজার টাকা চেয়েছে কস কি দশ হাজার টাকা শুধু সানাই বাজে গেল তার থেকে সানাইয়ের রেকর্ড বাজিয়ে দিলে হয় না যেটা মশাই আরে না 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 বুঝলে যাস না লাটু এইটাই আমার শেষ কাজ বড় মাইয়ার বিয়াতে এবার নাই ভাবছিলাম ছোট মাইয়ার বিয়াতে নহবত বসাবু সানাই বাজবো তাহলে বাজবে কাজে আমাদের পাড়ার একমাত্র ছোট মেয়ের বিয়েতে সানাই বাজবে না যেখানে আমি আছি তুই আবার কি করবি রে বসবুক সানাই বাজাবো মানে সময় পাও উস্তাদ আল খাল্লা খানপুরা আমার কত দিনের বন্ধু আপনি কি জানেন ওকে একবার বললেই ও দৌড়ে চলে আসবে সানাই বাজাতে আল খাল্লা খানপুরা এমন সালাই বাদকের নাম আমি তো শুনি নাই আমার বাপেও শোনে নাই তুমি কি শুনছো লাট্টু না না যেমন সালি আমিও তো শুনিনি কোন চিন্তা করবেন না গজাদা আমি নিয়ে আসবো আলখাল্লাকে তাই বুঝি তবে তোর কথায় বিশ্বাস নাই আগে আমি নিজের কানে আল খাল্লার সানাই শুনবেন আমাদের পাড়ার ছোট্ট মেয়ের বিয়েতে সানাই বাজবে না কঠিন গজদা শুনলাম কে সিস্টেমে আপনি নাকি খাওয়াচ্ছেন দু দুপাজা সঙ্গে pulao ভেলপুরি তাতে তরকি তরে আমি নিমন তন্ন বিপদে পড়ুম ভাবজস বরের বাড়ির লোকজনের সামনে শেষে আমার মান সম্মান নিয়ে টানাটা নিব বলবো এই কি বলছেন গজদা અલ খല്ലা খানপুরি শুনলে আর বেয়না ছনাই বাজতে না সু এমনিতেই অনেক খরোস নিজস্ব আত্মীয় ছাড়া বাইরের কাউরেই কইতাছি না দেখেছিস দেখেছিস পাচু বলেছিলাম না আমরা গজাদার একেবারে নিজস্ব বাগানে আড্ডা মারি নিজস্ব বাগান তুটো আত্মীয় এ মানে আমি যাই এখন জ্যাঠামশাই ওদিকতে গিয়ে দেখি তোরাও যা নেমন্তন্ন আশা করিস না তবে কম পয়সায় সানাই জোগাড় করতে পারলে ভাইবা দেখুন ঠিক আছে গজাদা কোন চিন্তা করবে না আমি আলখাল্লাকে বললে বিনা পয়সায় বাজিয়ে দেবে শুধু বাজানো হয়ে গেলে একটু খাইয়ে দেবেন মানে যতক্ষণ ইচ্ছে খেতে চায় আর কি খুব খেতে ভালোবাসে তো এ মানে গুলটি মামা চলো চলো এবার চলো ঠিক আছে ঠিক আছে প্যাট সুক্তি খাওয়ায় দিমু তবে ওই আল খাল্লার সানাই আমি শুনু কোনো চিন্তা নেই গজাদা নো চিন্তা আমি আজকেই আল খাল্লাকে ফোন করে দিছি চলো রে তোরা এ মানে শেষ পাতে আলখলা রাশো খেতে কিন্তু খুব ভালো সে গজাদা আমার কিন্তু অনেক কাম পয়লা আছে কোন দিকে বলছিসদের চল চল আসি গজাদা আলখলা বাবু কোথায় থাকি গুলটে মামা সত্যি কি এমন কাউকে তুমি চেনো গুলটে মামা ওরে তোরা যে এত বিগ বাজেটের বলদ হয়ে গেছিস সেটা তো আগে বুঝতে পারিনি আমিও আবার কি করলাম আমার টাই তো তোরে ধরতে পারলি না খেয়ালটা বুলা সে দল টেকটিস তুমি আবার টেকটিস দেখালে কোথায় আরো খ্যারা ওরে আমি যে ঝেট করে অল খেল্লা সেজে গজাদার মেয়ের মেয়েতে ঢুকে পড়লাম সেটা তোদের ওই ড্যাম মারে আমাকে ঢুকবে না তুমি অলখাল্লা সেজে মানে তার মানে তুমি নিজেই আলখাল্লা হয়ে সানাই বাজাবে তা না হলে কি ওই কিপকে এমনি এমনি নিমন্ত্রণ করবে নোরা চায়ের ইনস্টল করবে আমি সানাইয়ের ইনস্টল করব তুমি সানাই বাজাতে পারবে গুলটি মামা ওরে কালটা বুলাস পাচু সানাইয়ের পেছনে পু মারলেই সানাই বাজে আমি এক নিঃশ্বাসে কতক্ষণ পু মারতে পারি জানিস জয় গুরু কিন্তু তুমি সানাই পাবে কোথায় সব জোগাড় হয়ে যাবে যদুদা ডেরেসের সঙ্গে যাত্রার গদা তল

সামনাজানি কি হাইরে বেন্ডি সেনতানে আজে রাত মেই হোগা অলখালা কশানায় কুলতে মামামামামামামামামামামামামামামামামামাম�

오이오이 아이 에기이이 하늘께 알칼락행이리함이 아레 둘다 미아가와. 이자 미아 사나이. 에기. 어이 둘 괜히. 네미이 들어갈 미밀데 나나미. 뭘케 나나미. 어어어어어. 뭘 끌어가봐 봐라.

এত জোরে জোরে ফু বানলাম তাও কাজ পছন্দ হলো না বলছি বাউ আপনার ওই ফুয়েচি অন্য দেখ ভাগিস কোনো আওয়াজ বের হয় তোরা কিছু বলতে পারছিস না আমি কিভাবে ফু দিয়ে আওয়াজ বার করছিলাম থানায় তো গোজাদার কাছেই রয়ে গেল বিকেলে আবার আমি বাজাতে যাব আর গে লাভ হবে নি কেন ওই লাটু বাবু সানাইয়ের বদলি ব্যান্ড পার্টি ঠিক করে গো সে নাকি খুব বড় দল সত্যি কি ভাড়া করে নিয়ে এসেছে

সে সন্ধে পর্যন্ত বাজবে বর আসবে ব্যান্ড পার্টি বাজয় এখন কোথায় আছে গো নোরাদা বলো না গজাদার পাশের বাড়ি মাধব বাবুর একটা ঘরে রেখেছে এই তো আমি এখন চা নেই যাচ্ছি চা খেয়ে বাবুরা বাজাতে শুরু করবে খবর তুই না আমি চা নিয়ে যাবো এসব কি বলতেছেন গুলটি বাবু আমি থাকতে আপনি নেজাবিন যাবেন কেন শুনি কত দিনের শখ জানিস নরা নিজের চোখে ব্যান্ড পাট্টি দেখবো তালি তো ভালোই হয় আমার আর দোকান বন্ধ করতে হবে নে তা আপনি ঠিকঠাক সাজিতে পারবেন তো গুলটি বাবু তোর জন্য এইটুকু করতে পারবো না নরা দেখি কেটলি খানা হঠাৎ করি কোন মতলব ভাসতেছেন না তো ব্যান্ড পার্টির সাথে আমার মতলব ভেজে কি করব বল তুমি ব্যান্ড পার্টির দলের সাথে বিয়ে বাড়িতে ঢুকতে চাইছো তাই না গুলতে মামা তালি পরি আপুনা শেগুড়ে বালি গজাদার করা নজর আপুনি এরাতে পারবেন নে নড়া তুই দিবি না কি ছেড়ে আয় তোরা চা হামি দুঙ্গা মতলব আমার মোটেও সুবিধে ঠেকতেছে না কি জানি কি করবে চা দিতে গে পা ধরিনা না টান দে বসে হরি বল কেমন প্লেনিং করেছে বল ওই এ হে ওই নড়ার যাই হবে আমাদের ফুরুতের তাস আরে তরুপ্রের তাস তরুফের তাস হবে ওই হলো প্রাণটা কিরম ফুরুত ফুরুত করছি তো তাই ওই একই কথা হলো গঠন তোরা বাবার দোকান থেকে নিয়ে আয় যেটা বলেছিলাম মানে কি সব আর ঘুরে যাবে না তো তুই এমন জন্য খাবে না কে খাবো খাবো তাহলে যা প্যালেনিং দিলাম সেই মতো কাজ মামা ধরা পড়লে কিন্তু চাপ আছে ঠিক এইটুকু লেখি নিতে পারবে না আবার মাটুন পোলাও খাবে ওসব খাবি কি করে তাছাড়া চাটা কার নোড়া দড় তাই এই না আমি নেই এর মধ্যে আমি যাচ্ছি না কিন্তু ওয়াট নেই লিডার সদা থাকতেই হবে জল গঠন তোকে যা বললাম কেটলিটা ভেন্ডি চল এবার কামন কামন কি জানি এবার আমার কি হয় জল ভরতে যাবো কখন বেলা যে গড়িয়ে গেল মেয়ের গায়ে হলো কখন হবে বেন পার্টি এখনো আইতা ওগুনিয়াই তো জল ভরতে যাওয়ার কথা কি মুশকিল সর্বনাশ হয়ে গেছে যেঠামশাই ই আবার সরব না হইল লাট্টু ব্যান্ড পার্টির সবকটা লোকের পেট ছুটেছে 10 12 বার করে যাচ্ছে আর আসছে যাচ্ছে আর আসছে কিjata অবস্থা সে কি কেন আরে ওরা তো বলছিল ওই নরাদা ওদেরকে চাপাটিয়েছিল নরার চা খাইয়া এই রেটে পেট ফুলেছে না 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 আমি তো ওর কথা না তারপর আবার বাব ওদের জেসকুলো চুরি কাছে エキー

বাবু এসব কি করেছে কেউ আনে পুলিশে কমপ্লেন করা দরকার বাবুর নামে কি কাণ্ড আপনার নামে কমপ্লেন জমা পড়েছে গজা বাবু আপনার মেয়ের বিয়ের ব্যান্ড পার্টির আওয়াজে লোকজন সব অজ্ঞান হয়ে পড়েছে কুড়ি বাইশ জনের কানের পর্দা ফেটে গেছে আপনাকে গ্রেপ্তার করতে বাধ্য হব কিন্তু একই আরে আমি না আমি না ওই যে ওই গুলার কাণ্ড বলছে মামা

ও খুব ভালো হয়েছে বেন পার্টির লোক তোমার নামে থানায় রিপোর্ট করেছে ওদের তুমি জোলাপ খাইয়ে এমন করেছো ওরা বুঝতে পেরেছে তাছাড়া হাজার টাকা ক্ষতিপূরণ চাইছে ওদের বাজনাগুলো সব নষ্ট হয়ে গেছে গোজাদা আমাদের কিছু বলেনি শুধু বলেছে পালের গোদাকে সাহায্যটা করবে আমাদের সবাইকে নিমন্ত্রণ না করেছে এই তোদের সবাইকে আহা আমাকে না না তোমাকে করে নি এটাই নাকি তোমার শাস্তি ওরে পাচু রে আমি আর আমর করব না রে তুমি কি করবে কুইটা মামা আমি ওnone হাওয়াতে For more updates, subscribe to our channel, click the show links, and enjoy watching the videos.